অনেকেরই প্রশ্ন থাকে যে একটি বিল্ডিংয়ের ফ্লোর করতে গিয়ে কি রড ছাড়া এত ব্যয়বহুল খরচ না করে কি বিল্ডিংয়ের ফ্লোর করা যায় না? সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা একটি বিল্ডিং করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সাধারণ মানুষ যারা প্রবাস করে কম বেতনে চাকরি করে একটি বাড়ির করার স্বপ্ন দেখে স্বপ্ন পূরণ করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, তাদের জন্য কিন্তু একটি কাজ সম্পূর্ণভাবে করতে অনেকটাই হিমশিম খেতে হয়। তো আপনাদের আমি আজকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি, এখানে দেখতেছেন একটি অল্প জায়গায় একটি সিঁড়ি। তো এই অল্প জায়গায় সিঁড়ি মিলাতে না পারলে সেগুলো কি কি করতে হবে, এখানে যেভাবে করা হয়েছে সেটি আপনাদের বলছি। তবে মূল ব্যাপারটি হচ্ছে ফ্লোর আপনারা রড ছাড়া করতে পারবেন কি না। তো যাই হোক, সিঁড়ি নিয়ে আপনাদের আমি এই আলোচনাটা পরে আসছি। এই যে ফ্লোরটি দেখতেছেন, এখানে কিন্তু যেভাবে কাজগুলো করা হতো, এই কাজগুলোর ভিতরে সিঁড়িটি করা হচ্ছে একদম ডালাইয়ের সাথে সাথে, যেখানে ফ্লোর করা হচ্ছে ফ্লোরের ডালাইয়ের সাথে সাথেই সিঁড়িটি করা হচ্ছে, একসাথে করা হচ্ছে। এখানে জায়গা সিঁড়ির যে কথাটা বলছিলাম, জায়গা না থাকার কারণে এখানে দেখতেছেন বিম 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি, দুই সাইডে দুটি বিম দেওয়া হয়েছে এবং ছায়া মাঝখানেও একটি বিম দেওয়া হয়েছে। কনসেলে এখানে তিনটি বিম দেওয়া হয়েছে। কারণ একটাই, কলম থেকে যখন সিঁড়ির চৌকি আগায় যাবে তখন কিন্তু এই কাজগুলো করতে হয়, নয়তো বিল্ডিংয়ের যে সিঁড়ির লোড, সেই লোডগুলো নেয় না, চৌকি ফেটে যেতে পারে, অনেক সময় ভাইব্রেশন মারতে পারে। সেই জন্য এই কাজগুলো এভাবে করতে হয়। এখানে দেখছেন বিম থেকে কিন্তু ডাইরেক্ট ফুপ দিয়ে রডগুলো, মেন রডগুলো লাগিয়ে দেওয়া হয়েছে সিঁড়ির। এইভাবেই কাজগুলো করতে হয় যদি আপনার কাজটি মজবুতভাবে করতে চান। তো যেই বিষয়টি নিয়ে আলোচনা, আমরা একটি বিল্ডিং করতে গিয়ে যতটুকু না ঘাবড়ে যাই, তার চেয়ে বেশি সমস্যায় পড়ি একটি ফ্লোর ঢালাই দিতে গিয়ে। কেননা একটি ফ্লোরে যখন ঢালাই দিতে যাই তখন সেখানে রড বিছিয়ে একটি ঢালাই দিলে কমপক্ষে 4 থেকে 4.5 ইঞ্চি, তার মানে একটি সাধারণভাবে একটি ছাদের ঢালাই দিতে গেলে যেই খরচটি লেগে যায় সেই খরচটি এখানে এসে যায়। তাহলে সেই ফ্লোরটি করতে গিয়ে আমাদের হিমশিম খেতে হয়। তো আপনি অনেকেই বলে থাকেন যে রড ছাড়া কি ফ্লোর করা সম্ভব না? জি ভাই, রড ছাড়াও আপনি ফ্লোরটি করতে পারেন। এখানে যেভাবে রডগুলো বিছানো হয়েছে, এই রডগুলো ছাড়া আপনি মাটি ভালোভাবে পানি দিয়ে বসিয়ে সেখানে খুবই সময় নিয়ে দুরমুজ পিটিয়ে দেখা গেছে আপনি যদি শুধু ইটের সোলিং করে সেখানে 2 থেকে 2.5 ইঞ্চি রড ছাড়া ও যদি আপনি ঢালাই দেন ফ্লোরের, তাহলে আপনার ফ্লোরটি কিছু হবে না, সেটি আপনি নিশ্চিত থাকতে পারেন। শুধু কিছু জায়গায় সমস্যা হতে পারে, সেটি হচ্ছে আপনার যখন কোথাও কোনো গর্ত থাকে, কোনো পুষ্করিণীর আশপাশে দিয়ে বিল্ডিং করতে চান, সেখানে বিল্ডিংয়ের ফ্লোরের মাটিগুলো 8 থেকে 10 ফিট হয়ে যায় হাইট, তখন সেই মাটিগুলো সহজে বসে না, সেখানেই আপনি রড দিয়ে ঢালাই দিতে হবে। দেখা গেছে আপনার বিটি বাড়ি বিল্ডিং করেছেন, চতুর্দিকে বাড়ি বাঁধা, সেখানে আপনি 4 থেকে 5 ফিট পরিমাণ মাটি ফেলেছেন, সেই শুধু বিটি বালু ফেলবেন, তাহলে সেখানে মাটি পানি দিয়ে মাটিগুলো বসিয়ে রড ছাড়াও আপনি ঢালাই দিতে পারেন। আমরা এমনও করেছি যেটা ইটের সোলিং না করেও শুধু 2 থেকে 2.5 ইঞ্চি ঢালাই দিয়েও ফ্লোর করেছি, সেই ফ্লোরগুলো এখনও কিছু হয়নি। এখন দিন যাচ্ছে, আমরা একজনের দেখা দেখে আরেকজন করতে চাই, আসলে কোথায় কিভাবে করতে হবে সেই বিষয়টিও আমাদের অনেকের জানা নেই। কেননা এই কাজগুলো করতে গিয়ে আমি দেখেছি অনেকেই যে একটি ফ্লোর করতে গিয়ে অনেকটাই হিমশিম খেতে হয়। তো আপনার প্রয়োজন নেই সেই ফ্লোরটি করার জন্য। যদি মনে করেন যে আপনার মাটি বসেছে, মাটি বসবে, আর কখনও ফ্লোর করার পর মাটি বসবে না, সেখানে শুধু ইটের সোলিং করেও আপনি দিতে পারেন, অথবা শুধু ঢালাই দিয়েও আপনি ফ্লোর করতে পারেন, কিছু হবে না। তবে এখন যেটা বলতে হয় বারবার, একজনে করেছে সেটা দেখে আমার করতে হবে, একজনে এভাবে করেছে আমার সেটা থেকে ভালো করতে হবে। এই প্রতিযোগিতা নিয়েই আজকে আমাদের এই সমাজে যে সমস্যাগুলো হচ্ছে। যাই হোক, ফ্লোরগুলো আপনি করতে পারেন, যদি করতে পারেন এভাবে তাহলে মজবুত হবে, সেটা সত্য, সেটা ঠিক আছে। আর যেটা বলে থাকেন যে ছাদের আগে ঢালাই দেওয়া ভালো ফ্লোর নাকি ছাদ ঢালাই দেওয়ার পর, সেটি আপনি পরেও করতে পারেন। যদি সম্ভব হয় সেটি আগে করে নেবেন। আর আগে করতে নিলে গেলে সেই পাইপগুলো দেখতেছেন, এই পাইপগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে বসাতে হবে, কারণ ঢালাইয়ের পর কিন্তু সেগুলো আর বসানো সম্ভব নয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি কাজ করে যেতে পারেন। আরও আপনার বিল্ডিং সম্পর্কে কোনো ধারণা জানতে চাইলে অবশ্যই সেটি কমেন্টে জেনে নেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ।